আমি যদি খারাপ কাজ করি তাহলে আসলে আপনারা কেউ আমাকে বলবেন না যে আমি কেন কাজ করি না। তখন বলবেন যে আচ্ছা উনি এরকম কাজ করে, সো ওনাকে দরকার নাই। যেহেতু আমি ভালো কাজ করেছি এবং তারপর আর ভালো স্ক্রিপ্ট আসেনি দেখে আমি কাজ করি নাই, সেজন্যই আপনারা আমাকে বলেন যে কেন করি না। সো এই জন্য আমি চাই যে আমি শুধুমাত্র ভালো কাজ আসলেই করব। এর বাইরে আমার কাছে মনে হয় যদি আমি মানসম্মত কাজ না করি, আপনারাও কেউ খুশি হবেন না, দর্শকরাও আসলে সেভাবে আর গ্রহণ করবে না।
আপু, আ ঈদের তো কদিন বাকি। ঈদ নিয়ে পরিকল্পনা কি করছেন?
এবার সম্ভবত আমরা ঈদে আমরা সপরিবারে দেশের বাইরে ঘুরতে যাব, বা ঈদের দিন রাতে, এটাই। এরকম আর তেমন কোনো, আর কোরবানির যেটা হয় সকালে কোরবানি থাকে, মাংস দেয়া নেয়া, এগুলো তো থাকবেই। স্পেশাল কোনো প্ল্যান নাই, বাট যত যতটুকু এখন পর্যন্ত প্ল্যান আছে যে আমরা ঈদের রাতেই বাইরে চলে যাব।
আচ্ছা আপু, আপনার তো একটা ফ্রেন্ড আছে, একজন ফ্রেন্ড আছে পিয়া জান্নাতুল, তার সাথে এখন সম্পর্ক কেমন?
ভালো কেন?
ঘুরতে যাওয়া হয়, আড্ডা দেওয়া হয় এখন?
হ্যাঁ, মানে আমরা ঘুর আমরা ঘুরতে কখনো যাইনি, বাট আড্ডা দেই। হ্যাঁ, কিন্তু আমরা আড্ডাতে ছবি পোস্ট করি না, কারণ আড্ডার সময় যে এরকম না যে আমরা সাজগোজ করে কখনো যাই যে ও ওর কোর্ট থেকে চলে আসে, আমি আমার অফিস থেকে যাই, সেই জন্য কখনো আমাদের ছবি পোস্ট করা হয় না।
ওকে আপু, আ আপনি আপনার অঙ্গনের একটা অনুপ্রেরণার নাম। কারণ আপনি তো অলরেডি কাজ শুরু করেছেন। আ যারা আপনার সাথে আপনার যারা কলিগ ছিল বা একসাথে যাদের সাথে কাজ করা হয়েছে নাটকে, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
হুম হুম
তারাও আসলে চাকরির ক্ষেত্রে কতটুকু সময় দেওয়া দরকার? এই পেশায় কতটুকু আসা দরকার? আপনি কি মনে করছেন?
আমি কোয়েশ্চেনটা বুঝিনি।
আচ্ছা, আ এই পেশায় আসার ক্ষেত্রে হ্যাঁ, আ আপনি তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ?
মানে অভিনয় পেশায়? হ্যাঁ, আমার কাছে মনে হয় কেউ যদি অভিনয়ের ব্যাপারে অনেক বেশি প্যাশনেট না হয়, তার অভিনয় করতে আসা উচিত না। এবং কারো যদি মনে হয় যে সে অনেক ফেম চায় বা অনেক টাকা ইনকাম করতে চায়, সেক্ষেত্রেও আমি বলবো অভিনয় আসা উচিত না, কারণ তখন অনেক ডেসপারেট হয়ে যায়, বাউন্ডারিটা তাদের থাকে না এবং এথিক্যাল কিছু মোরাল এবং এথিক্সে যে ব্যাপারগুলোতে অনেক সময় কম্প্রোমাইজ করে তারা। তো সেজন্য আমার কাছে মনে হয় শুধুমাত্র অভিনয়টাকেই ভালোবাসলে এখানে আসা উচিত, কারণ এটা খুবই পরিশ্রমের কাজ। পনেরো ঘন্টা ষোলো ঘন্টা আমরা টানা কাজ করি, এইটা আসলে এটা রোদে পুড়ছি আমরা, বৃষ্টিতে ভিজছি, কিন্তু কাজ বন্ধ করা যাচ্ছে না। সো অনেক বেশি প্যাশনেট না হলে এই প্রফেশনে আসা উচিত না। আর অনেকে যদি কেউ মনে করে যে আমি শুধু ফেম চাই, তাহলে তার টিকটকে নাচলেও পারে, অভিনয় করার প্রয়োজন নেই আমার মনে হয়। বাট অভিনয়টাকে ভালোবেসে অভিনয়ে আসা উচিত।